নবী মোহাম্মদ কেমন দেখতে হবে, শেষ নবী মোহাম্মদ কেমন দেখতে হবে। যখন দুনিয়ার মধ্যে তাশরিফ আনে ফারিস্তারা, তখন জিবরিল আমিন সহ মা আমিনার ঘরেতে এত ভিড় লেগে যায়, এত ভিড় লেগে যায়, দরজা বন্ধ করে দেওয়া হয়। কি হয়? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই দিচ্ছে দেখুন। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো
দেখি একবার। কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার, কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
কোন গগনের
শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
দরজা বন্ধ করে দেওয়া হয়, তখন সেই জানলার ধারে কি করে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। জানলা ধারে বারে বারে হোর বালারা ও কি মারে,
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জানলা ধারে বারে বারে হোর বালারা ও কি মারে,
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার,
জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার, জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার, যেন থেকে যেও না দুনিয়াতে এবার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার।
দেখে
কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
তারপর আমার নবীকে জন্ম দিলেন মা আমিনা, আর মা হালিমা দুধ পান করালেন। কিন্তু সেই দিন কি ঘটনা ঘটেছিলেন? এই দুনিয়াতে মা হালিমা যখন লালন পালন করার জন্য আমার নবীকে নিতে আসছিল, এক দল কাফেলা অনেকজনা মহিলা ছিল ওই বাচ্চাদেরকে নেওয়ার জন্য। সে সময় দুধ মারা নিয়ে যাওয়ার জন্য সবাই আসছিল, কিন্তু মা হালিমার উটনিটা এত রোগা আর এত শরীর খারাপ ছিল, মা হালিমার উটনিটা একটু পিছনে পড়ে গেল, সবাই কিন্তু আগে চলে গেল। যে যার বাচ্চা নিয়ে ফিরে যাচ্ছে, মা হালিমা তখনও যাচ্ছে। মা হালিমা চিন্তা করছে, আহা গো, আমি আর মনে হয় বাচ্চা পাবো না। গিয়ে দেখে সত্যিকার আর কোনো বাচ্চা নেই, কিন্তু মা হালিমার কপালে আল্লাহ পাক রব্বুল আলামিন দো জাহানের বাদশাকে লিখে রেখেছে, এটা তো তিনি জানে না, কিন্তু কেমন ভাবে সেই বাচ্চাটা খুঁজে পেল। গিয়ে দেখছে তো আর কোনো বাচ্চা কাচ্চা নেই। আর মা আমিনাও চিন্তা করে যে আমার বাচ্চাকে কে নিয়ে যাবে, এর আব্বা নেই, কে নিয়ে যাবে এতিম বাচ্চা। আর মা হালিমা চিন্তা করতে করতে যে উটনি করে এসেছিল, যে উটনির শরীর খারাপ, একে বিক্রি করে দিতে, কসাইখানায় বিক্রি করে দেওয়া হলো। সেই উটনিটা ছুট মেরে চলে গেল। এই উটনি সেই ঘর দেখিয়ে দিল, যেই উটনির জন্য পিছনে পড়ে গেছিল, সেই উটনি মা হালিমা কে মা আমিনার ঘরকে দেখিয়ে দিল কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন। পাই না খোঁজে দাই হালিমা, কোন বাড়িটা আব্দুল্লাহ।
গায়েব হতে খবর পেল, বইছে সে থানুরের জোয়ার।
পাই না খুঁজে দাই হালিমা, কোন বাড়িটা আব্দুল্লাহ।
গায়েব হতে খবর পেল, বইছে সে থানুরের জোয়ার।
দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার,
দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার, দারে ঘুরে ঘুরে হলো যারে যার।
দারে ওটের
জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর, ওটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার, কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
দরজা খোল মাগো
নবীজিকে দেখিব একবার।
এবার আমার।